এই ধরনের কবিতা আরো শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন তুই কি ভাবিস দিন খেলতে আমার মন কখনো তা সত্যি না মা আমার কথা শোন সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টিপাত গেছে ছুটে রোদ উঠেছে ঝিলমিলিয়ে মাছের ডালি ডালি ছুটির দিনে কেমন সুরে পুজোর সোনায় বাসছে দূরে তিনটে সারি ঝগড়া ঘরে রান্নাঘরের চালে খ্যান্নাগুলো সামনে মেলি কি যে খেলি কি যে খেলি সেই কথাটাই সমস্ত মনে লাগলো না ঠিক কোনো খেলায় কেটে গেল সারা বেলায় রেলিং ধরে রু বসে বারান্দাটা কোণে খেলা ভোলা দিন মা আমার আসে মাঝে মাঝে সেদিন আমার মনের ভেতর কেমন তর বাজে শীতের বেলায় দুই পহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি চেয়ে চেয়ে চুপ করে রোই তেপান্তরে পার বুঝি ওই মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি খাক্ত যদি মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোরা তখনই যেতেম তারে লাগাম দিয়ে বসে যেতে যেতে নদীর তীরে ব্যাঙ্গমার ব্যাঙ্গমেরে পথ শুধুই নিতেই মামি গাছের তলায় বসে এক এক দেখেছি তুই বাবার ছিটে আছে চুপ করে কি ভাবিস বসে ঠেসি জানলাতে মনে হয় তোর মুখে তুই যেন কোন দেশের মেয়ে যেন আমার অনেক কালের অনেক দূরের মা কাছে গিয়ে হাতখান ছুঁই হারি ফেলা মা যেন তুই মাঠপাড়ে কোন বটের তলায় বাঁশি সুরের মা খেলার কথা যাই যে ভেসে মনে ভাবি কোন কালে সে কোন দেশে তোর বাড়ি ছিল কোন সাগরের কুলে ফিরে যেতে ইচ্ছা করে অজানা সেই দ্বীপের ঘরে তোমায় আমাই বেলাতে নৌকাতে পাল তুলে এই ছিল আজকের কবিতা ধন্যবাদ